Hey guys, once again welcome back to my channel Makeup for Love and Desire. তো আজকে আমি তোমাদের সঙ্গে আবার একটা সরস্বতী পুজোর makeup look নিয়ে চলে এসেছি। তো তোমরা অনেকে অনেকগুলো আমাকে রিকোয়েস্ট করেছো মানে সরস্বতী পুজোর makeup look create করার জন্য। তো আস্তে আস্তে আমি সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করছি। সবচেয়ে বেশি যেই লুকটার জন্য রিকোয়েস্ট এসেছিল সেটা হলো একটা ব্লু কালারের খাদি বা হ্যান্ডলুম শাড়ির সঙ্গে একটা হোয়াইট কালারের ব্লাউজের কম্বিনেশনে একটা makeup look create করে দেখাতে। তো আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি এই ভিডিওতে। আর কীভাবে তোমরা কনসিলার ছাড়া একটা প্রপার লং লাস্টিং একদম ডিউই টাইপের makeup look create করতে পারো সেটাই তোমাদের সঙ্গে আজকে এই ভিডিওতে শেয়ার করেছি। আর যেভাবে যেভাবে আমি মেকআপ লুকটাকে ক্রিয়েট করেছি সেভাবে স্টেপ ফলো করে করে মেকআপ লুকটাকে ক্রিয়েট করলে কিন্তু তোমাদের মুখটা কালো হয়ে যাবে না। অনেকেই আমাকে বলেছিল যে একটু পরে মুখটা কালো হয়ে যায়, মানে মেকআপ করে একটু পরে মুখটা কালো হয়ে যায় বা মেকআপটা মনে হয় যে উঠে উঠে আসে। তো প্লিজ যেগুলো স্টেপস আমি ফলো করেছি সবগুলো স্টেপস তোমরাও ফলো করে দেখতে পারো, মেকআপ লুকটা একদম লং লাস্টিং হবে। আর এই মেকআপ লুকটাকে ক্রিয়েট করার জন্য, স্পেশালি I লুকটাকে ক্রিয়েট করার জন্য আমি কিন্তু Morphe the Jaclyn Hill eyeshadow প্যালেটটা use করেছি, যেটার জন্য তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে। তো চলো, আশা করছি তোমাদের সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে ভিডিও স্টার্ট করি।
তো সবচেয়ে প্রথমে আমি আমার চুলটাকে খুব ভালো করে আটকে নিয়েছি। আর আমি এখানে আজকে আমার লেন্স পরে নিয়েছি। লেন্সের জন্য আমি এখানে অ্যাকোয়া লেন্সের স্পাইসি গ্রে শেডটাকে পরেছি। তারপর রেগুলার যে স্টেপগুলো ফলো করে আমি সেগুলো এখানে করেছি। সবচেয়ে প্রথমে আমি আমার পছন্দের টোনার, যেটা রেগুলার বেসিসে আমি ইউজ করি, সেটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। সেটা হলো গুড ভাইবসের রাইস ব্রাইটেনিং টোনার, চাইলে তোমরা ইউজ করতে পারো, ভীষণ ভালো একটা টোনার। এরপর আমি এখানে গুড ভাইবসের রোজ হিপ সিরামটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। এটা ময়শ্চারাইজারের মতনও খুব ভালোভাবে কাজ করে, স্কিনটাকে খুব ভালো করে একদম হাইড্রেটেড আর ময়শ্চারাইজ করে দেয়। তো টিনেজার্স যারা আছো তাদের জন্য বেস্ট একটা সিরাম। যাদের স্কিন টাইপ ড্রাই তারা অবভিয়াসলি ইউজ করতে পারো, আর যাদের স্কিন টাইপ একটুখানি অয়েলি তারাও একবার কিন্তু ট্রাই দিয়ে দেখতে পারো। তো আমি এটাকে খুব ভালো করে অ্যাপ্লাই করে মাসাজ করে নিই। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো স্কিন কেয়ার স্টেপসগুলো ফলো করার পর কিন্তু স্কিনটাকে একটুখানি সময় দিতে হবে, যাতে প্রত্যেকটা প্রোডাক্ট স্কিনের মধ্যে খুব ভালোভাবে বসে যায়। তো এভাবে আমি উপরের দিকে করে ভালো করে ম্যাসাজ করে নিয়েছি। তারপর যেহেতু এটা ডে টাইম makeup look, সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো যেটা একদমই স্কিপ করা যাবে না, সেটা হলো একটা সানস্ক্রিন অ্যাপ্লাই করে নেওয়া। তোমরা তোমাদের পছন্দের যে কোনো সানস্ক্রিন অ্যাপ্লাই করতে পারো। আমি এখানে সুইস বিউটি সানস্ক্রিন স্প্রেটা অ্যাপ্লাই করে নিয়েছি। এটা তোমরা 150 থেকে 200 টাকার মধ্যেই পেয়ে যাবে। আর এটা একটুখানি হোয়াইট কাস্ট দেয়, প্রথমে একটুখানি বেশি হোয়াইট দেখায়, একটু পরে কিন্তু এটা স্কিনের সঙ্গে মিশে যায়, একদম তোমার যেটা স্কিন টোন সেটাই চলে আসবে। তো এভাবে খুব ভালো করে এগুলো অ্যাপ্লাই করে নেওয়ার পর আমি স্কিনটাকে একটুখানি সময় দেবো, যাতে প্রত্যেকটা প্রোডাক্ট স্কিনে খুব ভালোভাবে বসে যায়। আর এর ফাঁকে আমি এখানে আমার আইব্রোটাকে ড্র করে নেবো। তো আমি আজকে সুইস বিউটি এই আইব্রো পেন্সিলটা ইউজ করেছি, যেটা ডার্ক ব্রাউন শেডের। তো এই আইব্রো পেন্সিলটার মধ্যে কিন্তু একটা এই ধরনের স্পুলি ব্রাশ পেয়ে যাবে, যেটা একটা অর্ডিনারি আইব্রো পেন্সিলে থাকেই এখন। তো যেটা বলছিলাম গাইস, এই আইব্রো পেন্সিলটার কিন্তু MRP 99 rupees লেখা আছে, মানে বলতে পারো 100 টাকা। কিন্তু আমি এটাকে শুধুমাত্র 50 টাকাতে কিনেছি, তোমরা আমাকে বিশ্বাস করতে পারো। জাস্ট আমি যেই মুহূর্তে কিনেছিলাম সেই মুহূর্তে আমি ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম। তো এই আইব্রো পেন্সিলগুলোর MRP যাই থাকুক না কেন, এগুলোর প্রাইস মানে আসল প্রাইস কিন্তু অনেক কমই হয়। তো তোমরা একটুখানি বার্গেনিং করে দেখতে পারো, কারণ অনেক সেলাররা MRPর উপরেই মানে এই পেন্সিলগুলো সেল করে। তো একটুখানি বার্গেনিং করলে হয়তো অনেক কম প্রাইসে এই আইব্রো পেন্সিলগুলো তোমরা পেয়ে যাবে।
তো আইব্রো ড্র করার পরে আমি আমার বেস মেকআপের জন্য
সুইস বিউটির যে রিয়াল মেকআপ বেস বা ইলুমিনেটিং প্রাইমারটা আছে সেটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। এটার মধ্যে অনেকগুলো শেড তোমরা পেয়ে যাবে, বাট আমি এখানে 1 নাম্বার শেডটাকে ইউজ করছি। তো তারপর আমি এখানে একটুখানি কালার কারেকশন করে নেব। যাদের স্কিনে ডার্ক স্পটস আছে, একটুখানি পিগমেন্টেশন আছে, আনইভেন স্কিন টোন আছে, তারা কিন্তু এভাবে অরেঞ্জ কারেক্টার বা তোমার স্কিন টোনের থেকে 2 থেকে 3 শেড ডার্কার যে শেডগুলো আছে ইয়েলো আন্ডারটোনে, সেগুলো দিয়ে এভাবে কালার কারেক্টার মানে কালার কারেকশন করতে পারো। আর আমি এখানে ইনসাইডে কালার কারেক্টার প্যালেটটা ইউজ করেছি, যেটা তোমরা 200 টাকার মধ্যেই পেয়ে যাবে, খুবই ভালো একটা প্রোডাক্ট। আর এর মধ্যে একটা কনসিলার শেডও আছে, তো যারা আলাদা করে কনসিলার কিনতে যাচ্ছ না তারা এইভাবে এই মানে পুরো প্যালেটটার মধ্যে একটা কনসিলার শেডও পেয়ে যাবে, প্লাস কালার কারেক্টারও পেয়ে যাবে। আর এভাবে আমি দেখো অ্যাপ্লাই করে নেওয়ার পর কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর ফাউন্ডেশনের জন্য আমি এখানে ইউজ করেছি L'Oreal Infallible 24 hour cover matte foundation. এর মধ্যে আমার শেড নাম্বার হলো গোল্ড স্যান্ড 105.5। তো এই সরি গোল্ডেন স্যান্ড। তো এই ফাউন্ডেশনটা এতটাই ভালো একটা ফাউন্ডেশন যেটা একদমই অক্সিডাইজ হয় না। যাদের মেকআপ কালো হয়ে যাওয়ার সমস্যা আছে তারা চোখ বন্ধ করে এই ফাউন্ডেশনটা ইউজ করতে পারো। মেকআপ বা বেস যাই বলো না কেন, যতক্ষণ ইচ্ছা তুমি রাখতে পারো, একদমই কালো হবে না। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব কম পরিমাণ নিয়ে এভাবে প্রথমে হাতের মধ্যে ব্লেন্ড করে তারপর হালকা হালকা করে ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করে নিয়েছি। এতে মেকআপটা অনেক বেশি মেকআপ লুক মনে হবে না, আর যেহেতু এটা কাভারেজ খুব ভালো তো অনেক ভালো করে একটা কাভারেজও দেবে। আর তারপরে আমি হালকা করে বিউটি ব্লেন্ড দিয়ে ড্যাব করে নিয়েছি। তারপর আবার যেহেতু আজকে আমি কোনো কনসিলার ইউজ করবো না, সেম ফাউন্ডেশনটাকে এইভাবে হালকা করে নিয়ে যেখানে যেখানে আমরা কনসিলার অ্যাপ্লাই করি ইউজুয়ালি সেসব জায়গায় অ্যাপ্লাই করে নিচ্ছি। আর তারপরে আবার সেম ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করে নিয়েছি। তবে এই ফাউন্ডেশনটা কিন্তু ভীষণ ড্রাই, যাদের স্কিন টাইপ অয়েলি তাদের জন্য এই ফাউন্ডেশনটা ভীষণ ভালো একটা প্রোডাক্ট। কিন্তু যাদের স্কিন টাইপ ড্রাই তারাও কিন্তু এই ফাউন্ডেশনটা ইউজ করতে পারবে। যেমন আমার স্কিন টাইপ কিন্তু ভীষণ ড্রাই, তাও আমি এই ফাউন্ডেশনটা most of the time use করি, আর আমার জন্য এটা খুব ভালো একটা লুক দেয়। তবে তার জন্য অবশ্যই খুব ভালো করে স্কিনটাকে প্রিপেয়ার করে নিতে হবে আর খুব ভালো একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে। তো এরপর আমি পুরো মেকআপ বেসটাকে সেট করার জন্য ব্লু হ্যাভেনের অয়েল কন্ট্রোল কম্প্যাক্ট পাউডারটাকে ইউজ করেছি। তো এই কম্প্যাক্ট পাউডারে আমার শেড নাম্বার হলো হানি, যেটা একদম প্রপার আমার স্কিন টোনের সঙ্গে ম্যাচ একটা শেড। তো এভাবে আমি খুব ভালো করে সেট করে নিয়েছি পুরো মেকআপ বেসটাকে। তো তোমরা অনেকেই বলেছিলে জ্যাকলিন হিল আইশ্যাডো প্যালেটের সঙ্গে একটা লুক ক্রিয়েট করতে, তো আজকের লুকটা কিন্তু আমি এই আইশ্যাডো প্যালেটের সঙ্গে ক্রিয়েট করেছি। তো সবচেয়ে প্রথমে একটা ফ্লাফি আইশ্যাডো ব্লেন্ডিং ব্রাশের সাহায্যে একটা লাইট ব্রাউন শেডকে নিয়ে এভাবে ট্রানজিশন লুক ক্রিয়েট করার জন্য ক্রিজ লাইনে হালকা করে ব্লেন্ড করে নিয়েছি আর লোয়ার ল্যাশ লাইনও হালকা করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর সেম আইশ্যাডো প্যালেট থেকে এই নেভি ব্লু শিমারি শেডটাকে একটা স্পঞ্জ টিপ অ্যাপ্লিকেটরের সাহায্যে এভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এই শেডটাকে কিন্তু পুরো আইলিডে এভাবে অ্যাপ্লাই করে নিয়েছি ক্রিজ লাইনের নিচে অবধি, আর সেম স্পঞ্জ টিপ অ্যাপ্লিকেটার দিয়ে অ্যাপ্লাই করেছি আর হালকা করে ক্রিজ লাইনে এভাবে স্মাচ করে করে ব্লেন্ড করে নিয়েছি যাতে একদম স্মুথ আর ব্লেন্ডেবল একটা লুক দেখায়। আর যেহেতু আজকের মেকআপ লুকটা day time makeup look plus আমি একটুখানি কালারও অ্যাড করেছি, মানে ব্লু কালার ইউজ করেছি, তো সেই জন্য আমি কিন্তু উইং লাইনার বা ওই ধরনের ড্রামাটিক কোনো I look create করবো না, যাতে মেকআপ লুকটা সিম্পল দেখায় প্লাস ক্লাসি দেখায়। তো এরপর আমি এখানে NY বের the big apple of my eye কাজলটাকে আমার আপার ওয়াটার লাইনে এইভাবে টাইট লাইন করে নিয়েছি। তারপর লাইনার এরিয়াতে খুবই হালকা করে আর একদম পাতলা করে এভাবে অ্যাপ্লাই করে নিয়েছি, যাতে একদমই লাইনার লুক না আসে, প্লাস আমার যেই উপরের ল্যাশ লাইনটা আছে সেটাও ডিফাইন হয়। তারপর সেম ব্রাশটার মানে অ্যাপ্লিকেটারটার সাহায্যে এভাবে হালকা করে স্মাচ করে নিয়েছি। আর সেম এই স্পঞ্জ টিপ অ্যাপ্লিকেটারটার সাহায্যেই কিন্তু সেম ব্লু শেডটাকে আমি লোয়ার ল্যাশ লাইনেও হালকা করে স্মাচ করে নিয়েছিলাম। তো এভাবে অ্যাপ্লাই করার পরে আমি আমার ওয়াটার লাইনে একটা নুড কাজল অ্যাপ্লাই করেছি, আর এটা হলো রিমেল স্ক্যান্ডালাইজ নুড কাজল। আর এটা ভীষণ অ্যাফোর্ডেবল, 200 টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। আর ডে টাইমের জন্য বেস্ট, কারণ ডে টাইমে হোয়াইট কাজল অ্যাপ্লাই করলে কিন্তু অনেক বেশি ভিজিবল হয়, অনেক বেশি মানে চোখে পড়ে। আর যাদের চোখটা একটুখানি ছোট তারা কিন্তু এই ধরনের নুড কাজল অ্যাপ্লাই করতে পারো, খুব ভালো দেখাবে। তারপর সেম প্যালেট থেকে একটুখানি পিঙ্কিশ ধরনের শিমারি শেডকে নিয়ে আমি ব্লাশের জন্য অ্যাপ্লাই করেছি। তারপর হালকা করে এই লাইট ব্রাউন শেডটাকেই আমার নাকটাকে শার্প দেখানোর জন্য ইউজ করেছি, মানে কন্ট্যুরিংয়ের জন্য ইউজ করেছি। তারপর হালকা করে hollows of the cheeks, forehead আর জ লাইন এরিয়াতেও অ্যাপ্লাই করেছি। আর সেম প্যালেট থেকে এই শিমারি লাইট হাইলাইটিং শেডটাকে নিয়ে আমার tip of the nose, cheek bones, cupid bow, chins আর আমার ব্রাউ বোন আর চোখের ইনার কর্নারকেও হাইলাইট করার জন্য ইউজ করেছি। আর এরপর পুরো মেকআপ লুকটাকে সেট করার জন্য একটা ডিউই লুক আনার জন্য আমি এখানে মার্সের ম্যাজিক শাইন মেকআপ ফিক্সারটাকে ইউজ করেছি। আর এভাবে স্প্রে করার পর সঙ্গে সঙ্গে কিন্তু বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব করবে, তাহলে মেকআপ প্যাচি দেখাতে পারে। স্প্রেটা হালকা ড্রাই হওয়ার পরে বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব করতে হবে, যাতে পুরো মেকআপটা সেট হয়ে যায়। আর আমার লুকটাকে আজকে একদম আমি সিম্পল রাখতে চাইছি, তো সেজন্য আমি কোনো ল্যাশ অ্যাপ্লাই করবো না, বাট একটুখানি মাস্কারা অবশ্যই অ্যাপ্লাই করবো। তো মাস্কারার জন্য আমি এখানে Essence Lash Princess False Lash Effect মাস্কারাটা apply করে নেবো, যেটা একটা ওয়াটারপ্রুফ মাস্কারা আর সত্যি একদম ফলস ল্যাশের মতো একটা ইফেক্ট দেয়। তো আমি 2 থেকে 3 কোট এই মাস্কারাটা অ্যাপ্লাই করে নিচ্ছি আমার ল্যাশেসে। আমার মেকআপ লুকটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। আর লিপস্টিকের জন্য তোমরা কিন্তু নুড শেড ডেফিনেটলি এই লুকটার জন্য অ্যাপ্লাই করতে পারো, বাট আমার নুড শেডের থেকে একটুখানি বোল্ড বা ডার্ক শেডগুলো বেশি পছন্দের, তো সেই জন্য আজকে আমি এখানে অ্যাপ্লাই করে নিয়েছি মাইগ্ল্যামের Lit Matte Liquid Lipstick in the shade Hits Different, যেটা একটা পার্পলিশ টাইপের শেড বা পিঙ্ক পার্পল একটা মিক্স শেড। তো তোমরা চাইলে এই লিপস্টিকটাও ইউজ করতে পারো। আর এই শেডটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা শেড, আর এই লিপস্টিকগুলো কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল। তো এরপর আমি আমার জুয়েলারি আর শাড়ির সঙ্গে লুকটা কমপ্লিট করেছি। বাট তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে দিদি তুমি ফুলগুলো কীভাবে লাগাও। তো আমি এখানে দেখো চন্দ্রমল্লিকার একটা হোয়াইট কালারের ফুল নিয়ে নিয়েছি। আর এই ধরনের বল ইউপিনগুলো অবশ্যই লাগবে, ছোটো ইউপিনগুলো দিয়ে কিন্তু এটা হবে না, কারণ ছোটো ইউপিনগুলো সহজেই বেরিয়ে আসে। আর এই বল ইউপিনগুলো যেগুলো একটু বড় শেপের হয় সেগুলো দিয়ে ফুলগুলো অনেকক্ষণ আটকে থাকে। তো এভাবে মানে ইউপিনকে ফুলের মধ্যে গেঁথে নিয়ে, যেখানে আমি ববি পিন দিয়ে আমার চুলটাকে সিকিউর করেছিলাম সেই ববি পিনের মধ্যেই কিন্তু আমি ফুলটাকে গেঁথে নিয়েছি। আর যেহেতু আমার ব্লু আর হোয়াইট কম্বিনেশনের শাড়ি, তো আমি আজকে একটা ব্লু ফুলও লাগিয়ে নিয়েছি। তো এই ব্লু বা নীল যাই বলো ফুলটাকেও আমি সেমভাবেই গেঁথে নিয়েছি। আর পেছন দিক দিয়ে মানে প্রথমে ববি পিনটা যেই পাশে ছিল তার উল্টো পাশ করে ক্রিস ক্রস করে এই ববি পিনটাকে লাগিয়ে নিয়েছি। আর এভাবে লাগিয়ে নিলে একদম যতক্ষণ তুমি নিজে থেকে খুলবে না ততক্ষণ এভাবে আটকে থাকবে।
বাই the way guys, দুটো ফুলই কিন্তু একদম রিয়াল ফ্রেশ ফ্লাওয়ার্স। এই ধরনের কম্বিনেশন করে আর এই ধরনের ম্যাচ করে কিন্তু তোমরাও পরে নিতে পারো, কারণ এই ধরনের কালারিং ফুলগুলো কিন্তু বাজারে এখন ইজিলি অ্যাভেলেবেল, যে কোনো ফুলের দোকানে তোমরা এগুলো পেয়ে যাবে। আমি জানি না ওরা কীভাবে এগুলো কালার করে, বাট ফুলগুলো দারুণ দেখায়, আর এভাবে কম্বিনেশন করে পরলে তো অসম দেখায়। সো ইয়েস, এটাই হলো আজকের আমার ফাইনাল লুক। আর আমার জুয়েলারিগুলোর লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
তো কেমন লাগলো আজকে ভিডিওটা আর আজকের লুকটা তোমাদের কাছে অবশ্যই আমাকে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।